Twenty four vowel sounds এর মধ্যে আজকে আমরা শিখতে যাচ্ছি আরো একটি ভাওয়েল সাউন্ড, যেটা আপনার ইংরেজি প্রনাউন্সিয়েশনে সঠিকভাবে ওয়ার্ডস এর উচ্চারণগুলোতে অনেক বেশি হেল্প করবে। সো আজকের সাউন্ডটি হচ্ছে আউ সাউন্ড। আউ সাউন্ডটা বেসিক্যালি ও এবং ডাব্লিউ লেটার, দুইটা লেটার যদি একসাথে থাকে তখন বেসিক্যালি এই আউ সাউন্ডটা উচ্চারিত হয়ে থাকে। যেমন হাউ, হ আউ, how. H হচ্ছে হ সাউন্ডকে নেয় অ্যান্ড ও অ্যান্ড ডাব্লিউ এই দুইটা সাউন্ড মিলে হচ্ছে আউ সাউন্ড। সো how, হ আউ, হাউ, ন আউ, নাও, খ আউ, খাও, ঠ আউ, ন, টাউন। তিনটা সাউন্ড রয়েছে বেসিক্যালি এখানে, ঠ আউ ন, টাউন, not town, ঠ আউ ন, টাউন। সো দেখতে থাকুন, শিখতে থাকুন, সলভ ইংলিশের সাথে থাকুন এবং আপনারাও কমেন্ট সেকশনে এভাবে আউ সাউন্ড দিয়ে কিছু শব্দ লিখে চর্চা করতে থাকুন।